শুরুতেই আমন্ত্রণ জানাতে চাই আজকের পর্বের জন্য নির্বাচিত পাঁচ পরিবারকে। Please welcome. Well, আমার খুব ভালো লাগছে আপনাদেরকে পেয়ে। আমি মৌ, আপনাদের হোস্ট। আপনাদের সঙ্গে আমি একটু পরিচিত হতে চাই। শুরু করতে চাই একদম কর্নার থেকে।
আসসালামু আলাইকুম আপু, আমার নাম সাবিনা ইয়াসমিন, আমি শরীয়তপুর থেকে এসেছি আমার হাজব্যান্ডের সাথে।
আসসালাম। বাহ, আচ্ছা, ফ্রিল্যান্সিং করছেন, ওকে, হাজব্যান্ডকে দিন।
আমি ফ্রিল্যান্সিং করছি।
আমি ইকরাম হোসাইন, আমি সৈয়দপুর আছি লয়ার হিসেবে।
আমরা চলে যাব পরের পরিবারের কাছে।
আমি রিয়াদ মাহমুদ, আমার বাড়ি হচ্ছে বরিশালে। আমি আরটিভিতে আছি নিউজ প্রডিউসার হিসাবে।
I know that. এই যে আজকে যে আপনি চলে এলেন, আমার খুব মজা লাগছে যে আপনার কেমন লাগছে অন্য একটি টেলিভিশন চ্যানেলে এরকম একটি প্রতিযোগিতায় অমি ভাবিকে নিয়ে এসে অংশগ্রহণ করতে,
না, আমি আসলে যখন অফিসে যাই, আপনাদের অফিস এবং আমাদের অফিস একই বিল্ডিংয়ে, তো আমি লিফটের গোড়াতে আসলে একটা দেখতে পেয়ে হঠাৎ করে কেন জানি মনে হলো যে অ্যাপ্লাই করি।
একই বিল্ডিং এ। বাহ,
হ্যাঁ, তো সবসময় তো নিউজে কাজ করা হয়, নিউজ নিয়ে থাকি, প্রোগ্রামে এভাবে কখনো আসা হয় নাই। আমার এই ফার্স্ট টাইম আসা আর কি প্রোগ্রামে আর কি।
Thank you so much আসার জন্য। আমি একটা জোরে করতালি দিতে চাই আপনার উদ্দেশ্যে, কারণ আপনি যে এসেছেন, আমরা এরকমটা চাই যে হ্যাঁ, অন্য প্রতিষ্ঠান NTV র ডাকে সাড়া দিয়ে আসুক, আমাদের কাছে খুব ভালো লেগেছে সত্যি কথা যেটা। আমরা একটু ভাবির কাছে চলে যাব। এই রকম প্রোগ্রামে কি মানে এবারই প্রথম আসা ভাইয়ের সঙ্গে, মানে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করা টেলিভিশনে?
আমার এবারই ফার্স্ট।
এবারই ফার্স্ট।
হ্যাঁ।
আচ্ছা, ওকে, তাহলে নামটা বলে ফেলুন। এবং
আমার নাম হচ্ছে অমি। আমি আমার সাথে আসছে আমার হাজবেন্ড।
গুড,
এই তো আমি, আমার হোম ডিস্ট্রিক্টও বরিশাল, আমি ঢাকায় থাকি।
হ্যাঁ, আচ্ছা, সর্বশেষ দুজন মিলে একসাথে কবে বরিশালের বশিরের সিঙ্গারা খেয়েছেন?
না, বশিরের সিঙ্গারাটা ওভাবে হয়নি।
এটা হয়নি।
হ্যাঁ, কিন্তু কানাইয়ের মিষ্টি বা শশীর মিষ্টি খাওয়া হয়, নিতাইয়ের মিষ্টি।
যেটা হয় আমরা নিতাইয়ের মিষ্টিটা বেশি খাওয়া হয় আর কি।
হুম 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 খুব স্বাভাবিক, ওটার মজা অন্যরকম।
আমি থিয়েটার করি, বরিশালের শব্দাবলী গ্রুপ থিয়েটারে কাজ করি। তো বরিশাল গেলে শব্দাবলী গ্রুপ থিয়েটারের বন্ধুবান্ধবের সাথে নিয়ে তখন বশিরের সিঙ্গারাটা খাওয়া হয়। আর ওয়াইফকে নিয়ে গেলে আমি অমলের চটপটিটা খাই।
আচ্ছা, আরেকটা না, অমলের চটপটি আমার কখনো খাওয়া হয়নি বাই the way. গল্প আরো হবে, চলে যাব পরের পরিবারের কাছে।
আসসালামু আলাইকুম, আমি জাহিদা বেগম, আমি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক হিসেবে আছি।
আসসালাম। আচ্ছা
আর আমাদের ট্রেনিং ইনস্টিটিউট আছে এনএসটিটায়, ওটার কুলিনারি ডিপার্টমেন্টের হেড আমি।
আচ্ছা,
আমি ঢাকা থেকে আসছি।
কোথায় পেলেন যেখানে আসতে হবে, কিভাবে আসলেন?
আমি আপনার ফেসবুকে আছি, ওখান থেকে আমি আসলে আমার হাজব্যান্ডকে বললাম চলো অ্যাপ্লাই করি, ওখানটায় রেজিস্ট্রেশন করি যাই।
আহা, বা আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আমি কালকেও একটা পরিবার পেলাম যারা আসলে আমার ফেসবুক পোস্ট দেখে তারপর রেজিস্ট্রেশন করেছে।
হ্যাঁ।
Thank you so much for coming.
আমার নাম শেখ মেহেদী হাসান, আমিও বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে আছি। আমরা আসলে কলিগস।
Okay, আপনার কলিগস, আপনারা কি এক বাসাতে থাকেন?
আমি পর্যটন কর্পোরেশনে ইয়া হ্যাঁ, রাতে তো এক বাসাতেই থাকি সারাদিন।
আচ্ছা, মানে আপনার তাহলে okay, not only roommate but also bedmate, right?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সাক্টলি। তো আমি ভুল ধরিনি।
তো হ্যাঁ, আমি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের বিপণন দেখছি।
হুম
তো আমিও আসলে আমাকে যখন আমার ওয়াইফ বললো, আপনার কথা বললো যে ওনার ফেসবুকে এটা পেয়েছি, আমি অ্যাপ্লাই করলাম।
হুম,
তো অ্যাপ্লাই করার পর আসলে আমি ভুলেই গিয়েছিলাম, কিন্তু আপনাদের যে মিস্টার মাসুদ আমাকে ফোন দিয়ে বললেন যে আপনাদেরকে সিলেক্ট করা হয়েছে, আমি তো খুবই খুশি হয়ে গেলাম।
বাহ!
কারণ because এই ধরনের ফ্যামিলি শো আমি এর আগে একবার করেছিলাম টেলিভিশনে, একটা টেলিভিশনে। তো আমার এটা খুব ভালো লাগে আসলে। I enjoyed that thoroughly, thoroughly enjoyed the family show.
আচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বাই the way, আমি বাকি পরিবারগুলোকে বলছি, এই দুটো পরিবারকে আমি চিনি বলে এমন ভাবার কোনো কারণ নেই যে কোনো রকম পার্শিয়ালিটি হবে, একদম সুযোগ নেই।
No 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 no.
প্রত্যেককে ভালো করে খেলে তারপর পরের রাউন্ডে যেতে হবে। কারণ এর আগেও এরকম হয়েছে যে অন্য পরিবার হয়তো সামহাও পরিচিত, সামহাও কেন যেন আমার পরিচিত পরিবারগুলো ভালো করতে পারে না, দুঃখজনক। বাই the way, আমি চলে যাব নিলয় এবং সুহার কাছে। আমি তো নামটা আগেই বলে ফেলেছি, কারণ লিস্ট আছে আপনাদের নামের আমার কাছে। কি করেন এবং সেই সাথে আপনাদের সম্পর্ক।
জি, হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম নিলয় এবং আমি এবং আমার ওয়াইফ সোহা, যেহেতু নাম বলে দিয়েছেন, আমি এবং আমার ওয়াইফ সোহা আমরা এসেছি ঢাকার ইন্দিরা রোড পশ্চিম রাজাবাজার থেকে এবং আমি গান করি।
ইসলাম। হ্যাঁ, আচ্ছা, মাইক্রোফোনটা দিয়ে দিন ওনাকে।
Thank you.
Thank you so much আপু। আমার নাম সুহা।
হুম,
নামটা অনেকবার বলা হয়ে গেল মনে হয়। তো আমার হাজব্যান্ডের সাথে আমি এসেছি এবং আমার হাজব্যান্ড আমার সাথে এসেছে।
গুড,
সো আমরা ইন্দিরা রোড থেকে এসেছি।
thank you, thank you so much.
Thank you so much.
আমি চলে যাব পরের পরিবারটার কাছে, রাশেদ খান এবং দোলা খান।
আমি এমডি রাশেদ খান, আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল
হুম, ওরে বাবা, আজকে বরিশালের পুরো আধিক্য দেখছি। যাই হোক।
এবং আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি।
হুম
আমার সাথে আছেন আমার ওয়াইফ দোলা খান।
হুম,
আর এছাড়া আমি এখানে আসলে আসার পিছনে একটা কারণ আছে।
কি কারণ সেটা?
আসলে দুইজনে একই প্রোগ্রামে থেকে এনজয় করব, এটা আমার একটা ইচ্ছা ছিল। এবং আমি সত্যি কথা বা সে জানতো না যে আমি যে রেজিস্ট্রেশন করেছি বা সব কিছু, মানে সব কিছু কমপ্লিট হওয়ার পরে যখন জানলাম যে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, তখন আমি তাকে এই জিনিসটা বলেছি।
বাহ, দারুণ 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 দারুণ। হুম হুম, ও সারপ্রাইজ ছিল, বললেন কনফার্ম হবার পর। বাই the ওয়ে, দোলা কবে আপনার জীবনে প্রথম দোলা দিয়েছিল?
হ্যাঁ, জি জি। আসলে যখন তাকে দেখি প্রথম নামটা জানার পরে আমার ভিতরে একটা দোলা লেগেছিল।
ওরে বাবা,
হ্যাঁ, সেটা হচ্ছে ওই যে একটা গান আছে, তুমি ভাবনা ভাবনা হৃদয়ে সুখের দোলা, এই গানটা যদিও আমি শুনেছি কিন্তু দোলা নামটা আমার খুব পছন্দ ছিল।
তুমি মোর জীবনের ভাবনা। হ্যাঁ, সুখের দোলা।
যাই হোক, আর বাই the by, মানে ভালো লেগে গেছে। এটা আমাদের প্রেমের বিয়ে না, পারিবারিকভাবে যখন দেখেছি।
আচ্ছা, দেখতে গিয়েছিলেন, কত টাকা দিয়েছিলেন মেয়ে দেখে?
জি জি। হ্যাঁ, আসলে এখানেও আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে তার পরিবার আমাকে জানায়নি, আমরা দেখেছি একটু ইনডাইরেক্টলি ভাবে।
কি ব্যাপার সেটা?
হ্যাঁ, মানে সে জানতোই না যে আমি তাকে দেখতে এসেছি।
আচ্ছা, রেস্টুরেন্টে বসে?
পরবর্তীতে মানে সে না জানার কারণে মানে আমি ভালো লাগাটা, টাকাটাও দেওয়া হয়নি, প্লাস ভালো লাগাটা আমার নিজের ভিতরে ছিল, পরে প্রকাশ হয়েছে আর কি।
হুম, পরে প্রকাশ হয়েছে।
পরে প্রকাশ হয়েছে।
আচ্ছা, মাইক্রোফোনটা এবার ভাবিকে দিন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে সারপ্রাইজ দিলেন তিনি আপনাকে, কেমন লেগেছিল যখন শুনলেন যেখানে আসতে হবে, পার্টিসিপেট করতে হবে?
হ্যাঁ। হ্যাঁ, এটা তো যখন জানতে পারলাম যে এখানে আমাদের মানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ করা হয়েছে, তখন আর কি মানে এটা আনন্দটা প্রকাশ করার মতো ভাষা নাই।
হুম হুম।
কারণ টিভির পর্দায় তো দেখাই হয়। কিন্তু এইভাবে মানে সবার সাথে একটা এনজয় করা বা একটা মজা করা, এটা মানে অন্যরকম একটা আনন্দ।
বিয়ের কত বছর হলো?
১৪ বছর পার করলাম।
১৪ বছর, দীর্ঘদিন।
হ্যাঁ।
অবশ্য আপনার থেকে মানে ভাবিকে দেখতে অনেক কম বয়স্ক লাগে।
আসলে বয়সের একটু ডিস্টেন্স আছে, আর আমি মনে করি প্রেম এবং বিয়ে, ভালোবাসা এগুলো বয়সের ক্ষেত্রে আটকায় না, যা আমার আটকায়নি।
এটা সত্য, এটা আমিও মনে করি। প্রেম, বিয়ে, ভালোবাসা বয়সে একদমই বাধা যায় না। বাই the way, আমরা সবার পরিচয় জেনে গেলাম। আমরা একটা গান দিয়ে শুরু করতে চাই। আমি জানি যে একটু টেনশন হচ্ছে প্রথম রাউন্ডটা কেমন হবে, কারণ প্রথম রাউন্ডটা একটু কঠিন, তারপরে রাউন্ডগুলো কিন্তু খুব একটা জটিল না। সো একটা গান দিয়ে শুরু করলে সবার মুড খুব ভালো থাকবে। আমি মনে করি যে গান হচ্ছে নিঃসঙ্গতার সবচেয়ে বড় সঙ্গী, এবং জীবনের যে অবস্থায় থাকি না কেন গান শুনতে সবার ভালো লাগে। সো নিলয়, সম্ভব আপনার এই মুহূর্তে একটা গান করা?
জি জি, অবশ্যই সম্ভব। আমি নিজের একটি গান করছি, রিসেন্টলি ফিল্মে প্লেব্যাক করলাম, 36 24 36 এর গান হলুদ হলুদ ড্যান্স।
ও দারুণ, ও গ্রেট গ্রেট গ্রেট, শুনবো চলো।
আচ্ছা। আজ নতুন এই সকালে সময় মন হারাবার কাছে আসার আর ভালোবাসার আশা নিয়ে বুকে স্বপ্ন জমা হাজার কাছে আসার আর ভালোবাসার হলুদ পাখি সাজিল মনটা কেমনে কাড়িল বলো কিভাবে, অন্যখানে চোখ সরানো দায় প্রাণ করে হায় হায় কি জাদু আমায় করলো পায় না যে উপায়, কন্যা রূপের বন্যায় আমায় ভাসাইলো মনটা কাড়িল, হলুদ পাখি সাজিল লাইট ক্যামেরা ড্যান্স, হলুদ হলুদ ফ্রেন্ডস মিস করো না চান্স, হলুদ হলুদ ড্যান্স লাইট ক্যামেরা ড্যান্স, হলুদ হলুদ ফ্রেন্ডস মিস করো না চান্স, হলুদ হলুদ ড্যান্স লাইট ক্যামেরা ড্যান্স, হলুদ হলুদ ফ্রেন্ডস মিস করো না চান্স, হলুদ হলুদ ড্যান্স লাইট ক্যামেরা ড্যান্স, হলুদ হলুদ ফ্রেন্ডস মিস করো না চান্স, হলুদ হলুদ ড্যান্স। ও
Thank you, thank you so much.
Thank you, thank you so much.
36 24 36 body shaming নিয়ে দারুণ একটি কাজ ছিল, মানে দিঘি একই সাথে কারিনা সবার, মানে খুব দারুণ একটা কাজ শাওনের, so খুব ভালো লেগেছে।
G G G, thank you so much. গানটি কম্পোজ করেছে Appiras brothers, Sami and Shafi, and they did a great job.
hmm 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 সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আমরা আরো গান শুনবো আপনাদের কাছ থেকে।
Thank you.